এসেছি, সেটা হচ্ছে পরিবেশ দূষণ। তো পরিবেশ দূষণ শুধুমাত্র সামাজিক দূষণ, ব্যক্তি দূষণ এরকম নয়, প্রতিটা ক্ষেত্রেই আজকে আমরা যেই পর্যায়ে আসছি, আমাদের বেঁচে থাকার জন্য, পরিবেশকে সুস্থ রাখার জন্য আমাদের এই পরিবেশকে বাঁচাতে হবে। এবং পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, আমাদের সামাজিকতা বাঁচবে, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে তারাও বাঁচবে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরেই আমরা এই কুতুবপুর ইউনিয়নে যারা বসবাস করি, আমাদের আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এই আবাসিক এলাকার মধ্যে কিছু কলকারখানা হয়েছে যেটার মধ্যে কালো ধুলা নিঃসরিত হচ্ছে, যেটি হচ্ছে আমাদের সমাজের জন্য বলেন, আমাদের সামাজিকতার যে আবাসিক এলাকাগুলোর জন্য বলেন, সেগুলোর জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এইখান থেকে আমরা বেঁচে থাকবো কিভাবে? আজকে যদি এই কলকারখানার মানুষজন যারা মালিক পক্ষ রয়েছে তারা যদি এখানে আজকে উপস্থিত থাকতো, তাদের বাসা যদি এখানে থাকতো, তারা কি এই কলকারখানা রাখতে পারতো? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। এই ধুলার মধ্যে কি তারা তার পরিবারকে তিনি রাখতে পারতেন কিনা? যেহেতু তিনি রাখতে পারতেন না, তার এখানে বসবাস করার, তার উপযোগী করার মতো তার ওয়ে নাই, সেক্ষেত্রে তার এই কলকারখানা দিয়ে আমাদের এখানে তারা পরিবেশ নষ্ট করবেই বা কেন? তিনি আমাদের এই এলাকার পরিবেশ শুধু নষ্ট করছে সেটাও তো নয়, পুরো বাংলাদেশ জুড়ে আজকে এই যে দূষণ, এই দূষণের জন্য আমাদের জনজীবন সম্পূর্ণ ধূলিসাৎসের মতো অবস্থায় পড়ে যাচ্ছে। তো আমরা আমার কথা এত দীর্ঘায়িত করব না। আমার একটি দাবি থাকবে, সেটি হচ্ছে আপনারা আপনাদের কলকারখানা চালাবেন, আমাদের তাতে আপত্তি নেই, কিন্তু আপনাদের যে নতুনত্ব যে টেকনোলজি বিষয়গুলো রয়েছে তা ব্যবহার করে আপনারা কলকারখানা চালান এবং আমাদেরকে বাঁচান, আমাদের কুতুবপুর ইউনিয়নের এই সমাজকে আপনারা বাঁচান, এই ধুলো থেকে আমাদের বাঁচান। এই নিঃশ্বাস নিতে যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এই এলাকাবাসী শুধুমাত্র জানে। আপনারা যদি তা দেখতে চান, আপনারা এখানে এসে এই ধুলোর মধ্যে 10 মিনিট দাঁড়ান, আপনাকে নিজেকেই চেনা যাবে না। আপনি এই ধুলোর মধ্যে থাকলে আপনি কে সেটাই আপনি চিনতে পারবেন না। তো আমার আপনাদের সকলের কাছে একটি আবেদন, এই কলকারখানা আপনারা চালান, তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা নতুনত্ব যে টেকনোলজি ভাবে এইগুলো ইউজ করে এই কালো ধোঁয়া বন্ধ করে আপনারা যদি এই মিলগুলো চালাতে পারেন, সক্ষম হন, সেই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু সর্বক্ষেত্রে সব বিষয়ের উপরে রেখে আপনারা এই দূষণ অন্তত বন্ধ করুন এবং সামাজিক অবক্ষয় থেকে আপনারা এই রক্ষা করুন। আপনাদের কালো ধুলো বন্ধ হলে আমরা সমাজে ভালো মতো থাকতে পারবো এবং নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারবো। আমাদের নিঃশ্বাস নিয়ে বাঁচার মতো পরিবেশ করে দেন, এটি আমাদের দাবি।